বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মানসিকভাবে অত্যন্ত সবল ও সুস্থ আছেন, তবে শারীরিকভাবে তিনি অসুস্থ বলে জানিয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান ও তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. মঙ্গলবার দুই জুলাই সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসা ফিরোজায় সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। এর আগে বিকেল সাড়ে পাঁচটায় এভারকেয়ার হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে সন্ধ্যায় ছয়টা চল্লিশ মিনিটে বাসায় পৌঁছান বেগম খালেদা জিয়া। ডক্টর জাহিদ হোসেন বলেন, দশ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ বাসায় ফিরেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাসায় মেডিকেল বোর্ডের সদস্যদের তত্ত্বাবধানে থাকবেন। মেডিকেল বোর্ডের সদস্যরা প্রতিদিন পর্যায়ক্রমে তার স্বাস্থ্য পরীক্ষা করবেন। আশা করি নিশ্চয়ই উনি সুস্থ হয়ে উঠবেন। তিনি বলেন, শারীরিকভাবে খালেদা জিয়া অসুস্থ, যত দ্রুত সম্ভব মাল্টিডিসিপ্লিনারি হসপিটালে ট্রান্সফার করা, জটিল রোগ যত সুযোগ সুবিধা আছে এরকম সেন্টারে তাকে নিয়ে যাওয়া, মেডিকেল বোর্ডের চিকিৎসকরা এ ধরনের সুপারিশ করেছেন। সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, এমনটা জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. উল্লেখ্য, গত বাইশ জুন শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেয় রাত সাড়ে তিনটায় এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। এরপর নিবিড় পর্যবেক্ষণে রেখে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী পেসমেকার বসানো হয়।